তো হাতি এসছে, ওই যে দেখতেই পাচ্ছ হাতি। তো হাতির সাথে এখন কানিক মজা হবে, ঠিক আছে। অনেক লোকজন আছে, অনেক ভিড়, দেখতেই পাচ্ছ অনেক।
ও বৌদি চলো পালিয়ে যাবো আজ তুমি আমি চাঁদনি রাতে।
বোটে উঠে পড়লাম, ঠিক আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে বোটটা, কতটা ভালো লাগছে। চারিদিকে শুধু হট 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 একটা আওয়াজ হচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছি না কেন, মানে অনেকগুলো নৌকা নিয়ে রয়েছে তো ওর জন্য ভট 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 করে আওয়াজ হচ্ছে, ভট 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 করে আওয়াজ হচ্ছে, ভট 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 করে আওয়াজ হচ্ছে।
আচ্ছা।
One more time and one more night without your hands, without me in your
তো এই যে বলতে বলতেই চলে আসলাম ওপার থেকে এপার। তো এখন আমাদের প্লেন ল্যান্ড করছে, এখন নামবো আমরা এখান থেকে। তো বলতে বলতে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে এটা খুব ভালো লাগছিলো, ওর জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই, ওর জন্য ভিডিও স্টার্ট করে দিলাম।
ফাইনালি বন্ধুরা বলতে বলতে চলে আসলাম সেই গেটে, ঠিক আছে, সেই গেটে চলে আসলাম। তো যাই দেখি কি হয়, ঠিক আছে, প্রায় ঢুকে পড়লাম, ঢুকে পড়লাম, ঠিক আছে।
বেকার যুবকগুলো পারছেন বসে আছে উল্লাস টাকলু কাকা। ও বৌদি চলো পালিয়ে যাবো আজ তুমি আমি চাঁদনি রাতে। ও বৌদি।
অনেকটাই লোকজন রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ সেই গেটে ঢুকে পড়েছি। তো সন্ধ্যা হয়ে গেছে, জানি না ভিডিও কেমন হবে না হবে, ঠিক আছে, তবুও করব, চেষ্টা করব ভিডিও ভালো করার জন্য। সন্ধ্যা হয়ে গেল, আস্তে আস্তে লেট হয়ে গেল, কী করবো, কিছু করার নেই এখানে, ঠিক আছে। তো চলো দেখি কতদূর কী হয়। দেখতে পাচ্ছ এটি ঝর্ণা, ঠিক আছে। তো ঝর্ণাটা কত সুন্দর লাগছে, অনেকটাই উঁচুতে উঠছে ঝর্ণাটি, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে।
এই এই জায়গাটা অনেক দেখিয়েছি আগের ভিডিওতে, আবার দেখাচ্ছি। আজকে তাও অনেক লোকজন লাগছে, এসছে, কারণ আজকে সন্ধ্যা সন্ধ্যা টাইমে।
হাতি মা, হাতি দেখো মা,
কি করছে,
হাতি হাতি।
হাতি এসছে, চলো হাতির কাছে যাবো।
হ্যাঁ।
তো গাইস হাতি এসছে, ঠিক আছে, তো চলো হাতির কাছে যাব। এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম হাতি, তো আবার একটা হাতি দেখা পেয়েছি, তো চলো হাতির কাছে যাব
ভালো লাগে শুধু তোমাকে।
যাব ঠিক আছে। তো খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ অনেক অনেক লোকজন রয়েছে, অনেক ভিড় রয়েছে। আজ সন্ধ্যা হয়ে গেছে, ওর জন্য লোকজন দেখতে পাচ্ছি, কারণ আগে সন্ধ্যা সন্ধ্যা আসেনি, ওর জন্য লোকজন দেখা পায় না। তো হাতি কোথায়, হাতির কাছে যাব, ঠিক আছে।
চাপাচাপি ঠেলা ঠেলি মেলা খেলাই হয়, কেউ বা ঠেলা দিতে।
তো ডবল হাতি এসছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। তো হাতি এসছে, ওই যে দেখতে পাচ্ছ হাতি। তো হাতির সাথে এখন খানিক মজা হবে, ঠিক আছে। অনেক লোকজন আছে, অনেক ভিড়, দেখতে পাচ্ছ, অনেক জাম রয়েছে। দেখতে পাচ্ছ কত শিকারি।
এই ভিডিওটার তৃতীয় পার্ট দেখার জন্য তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগবে।